আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন আরো কয়েকটি অঙ্ক করব সরলরেখা বিষয়ে, বিন্দুর সঞ্চারপথ সম্পর্কিত সমস্যা। এটা কারিগরি বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, আর অন্যান্য জেনারেল বোর্ডের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো আমরা শুরু করে দেই সরলরেখার অঙ্ক। তো প্রথম অঙ্কটার প্রশ্ন হচ্ছে এ জিরো এবং জিরো এ বিন্দু দুইটি থেকে একটি সেটের বিন্দু সমূহের দূরত্বের বর্গের অন্তর্ফল সর্বদা সঞ্চারপথে কি বলে অন্তর্ফল সর্বদা টু এ। তার মানে কিন্তু দেয়া আছে এখানে যে দুইটা বিন্দু দেয়া আছে, এই বিন্দু দুইটি থেকে একটি সেটের বিন্দু সমূহ মানে অন্য আর একটা বিন্দুর দূরত্ব সমূহ হচ্ছে ইয়া কি বলে দূরত্বের বর্গের অন্তর্ফল হচ্ছে, বর্গ করতে হবে দূরত্বে, তারপরে তার বিয়োগ করতে হবে, সেই অন্তর্ফলটা হচ্ছে টু এ। তাহলে সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করতে বলছে। তো সঞ্চারপথের সমীকরণ অটোমেটিক চলে আসবে যখন আমরা দুইটা বিন্দুর বর্গের অন্তর্ফলের বিয়োগফল সমান টু এ লিখব, ঠিক আছে? এই যে বিন্দুর দূরত্ব যদি পি এ হয় আর একটা বিন্দু যদি হয় পি বি, মনে করো এখানে একটা বিন্দু এখানে একটা বিন্দু, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, আর সঞ্চারপথের মাঝখানের কোনো একটা বিন্দু হচ্ছে এটা পি। তাহলে এখানে পি এ পি বি এই দুইটা মানে পি এর দূরত্ব হচ্ছে পি এ স্কয়ার, দুইটার বিন্দু সমূহের দূরত্বের বর্গ, তাই না? আর পি বর্গ হচ্ছে পি বি স্কয়ার। তার মানে হচ্ছে অঙ্ক আমি যদি P A square minus P B square দেই তাহলে হবে বর্গের অন্তর্ফল সর্বদা কত হবে?
Two
two এ হবে। যেহেতু বর্গ সেহেতু আমাদের প্লাস মাইনাস দিতে হবে। এই সেন্সে অঙ্কটা আমাদের করতে হবে। তো আমরা যদি একটু সামনের দিকে আগাই তাহলে সমাধানে আমরা প্রথমে ধরে নিব যে পি এক্স ওয়াই নির্ণীয় সঞ্চারপথের যে কোনো একটি চলমান বিন্দু পি এক্স ওয়াই, এই পি এক্স ওয়াই বিন্দুটা কিন্তু এখানে দেয়া নাই, ওই সঞ্চারপথের উপরে যে কোনো চলমান একটা বিন্দু। তাহলে আমরা দেখে নেই যে এটা যদি এক্স অক্ষ ওয়াই অক্ষ হয় তাহলে এটা মূল বিন্দু জিরো জিরো, আর একটা বিন্দু আমরা ধরে নিলাম যেটা হচ্ছে পি এক্স ওয়াই এই বিন্দুটা। এরপর আর একটা বিন্দু আমরা ধরবো, আরো দুইটা বিন্দু দেয়া আছে, সেটা হচ্ছে এ এ জিরো এবং বি জিরো এ। তাহলে এ বিন্দু হচ্ছে এখানে এ জিরো আর বি বিন্দু ধরলাম আমি ওই উপরে জিরো এ। মানে হচ্ছে বুঝতেই তো পারছো এক্স অক্ষ বরাবর নাই, এই ওয়াই অক্ষের মধ্যে এই বিন্দুটা, আর এটা যেহেতু ওয়াই অক্ষ নাই সেহেতু এক্স অক্ষের উপরে বিন্দুটা হবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা এখন পি এ নির্ণয় করব। পি এ খুব সহজ, মানে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব, দুইটা বিন্দুর দূরত্ব কি এক্স মাইনাস এ মানে X one minus X two whole square plus Y one minus Y two, Y minus zero তার হোল স্কোয়ার, তাই না? দুইটা বিন্দুর সূত্র পি এ। পি এর এটা আসলে কি ফর্মুলা ইউজ হয়েছে? X one minus X two তার whole square plus Y one minus Y two তার হোল স্কোয়ার, এটা হচ্ছে পি এ, মানে দুইটা ঠিক সেম ওয়েতে পিবি আমরা বের করলাম square root X minus A মানে হচ্ছে এক্স, হ্যাঁ তোমার X minus X minus A হলো কেন? আচ্ছা তাহলে এখন হচ্ছে এই পি এর একটা ক্যালকুলেশন করলাম আমরা, মানে হচ্ছে ওয়াই মাইনাস জিরো, এই জিরো বাদ দিয়ে দিলাম, শুধু ওয়াই স্কোয়ার রয়ে গেল, তাই না? সেই ক্যালকুলেশনটা করলাম। তারপরে হচ্ছে পি এ তার বর্গ করলাম, এই পি এ কে বর্গ করলে স্কোয়ার রুট চলে গেল, এদিকে পি এ স্কোয়ার হলো, ঠিক আছে? এখন আবার আমরা বের করব, এইটাই হচ্ছে মূলত আমরা এতক্ষণ ধরে বের করলাম, এই পি এর দূরত্বটা বের করলাম, পি এ ইকুয়াল টু এত, ঠিক আছে? আর পি স্কোয়ার পরে স্কোয়ার করে দিছি, এই পাশে স্কোয়ার রুট চলে গেছে, আর এই পাশে শুধু পি স্কোয়ার রয়ে গেছে, ঠিক আছে? কেন স্কোয়ার করলাম? কারণ ওই যে আমাদের বর্গ লাগবে, তারপরে তার অন্তর্ফল লাগবে, বর্গ তো আগে করে নিতে হবে, তারপরে সে আমরা বিয়োগ করব, তাই না? এখন দেখো, এখন আমরা আবার পিবি বের করব, এই পি থেকে এই বি বিন্দুর দূরত্ব বের করব, এই পিবি বের করব। তাহলে পিবি বের করলে এটা এক্স ওয়ান হবে, এটা হবে এক্স টু, এটা হবে ওয়াই ওয়ান, আর এটা হবে ওয়াই টু। তাহলে এখন ওই যে দেখো X one minus X two মানে এক্স মাইনাস জিরো তার whole square plus Y minus A square, এই যে এই ফর্মুলাটাই, এই ফর্মুলাটাই, তাই না?
square
এই ফর্মুলা অনুসারে করলাম, একটু ক্যালকুলেশন করে নিলাম, জিরো বাদ গেলে শুধু এক্স স্কোয়ার থাকে আর Y minus A whole square.
P এর জন্য
এটাকে যদি আমরা বর্গ করি তাহলে পিবি স্কোয়ার ইকুয়াল টু হয় X square plus Y minus A whole square. তো আমরা পি এ, পি বি এবং পি এ স্কোয়ার এবং পি বি স্কোয়ার পেয়ে গেলাম। এই যে এইটাই আমরা মূলত এতক্ষণে বের করছি, পি বি, ঠিক আছে, পি বি এটা বের করছি। তাহলে পি এ পি বি এই যে এই রেখার মধ্যে সঞ্চার এক বিন্দু হচ্ছে পি এক্স ওয়াই, তারই এক্স ওয়াই দিয়েই আমাদের সমীকরণটাকে বের করতে হবে, গঠন করতে হবে। তো এখন আমরা দেখি প্রশ্ন মতে দুইটা বিন্দুর, ওই যে দুইটা বিন্দুর দূরত্বের অন্তর বিয়োগ সমান টু এ, এই যে অন্তর সবসময় কত হবে?
প্লাস মাইনাস হলো
টু এ, প্লাস মাইনাস হচ্ছে বর্গ, বর্গের অন্তরফল সবসময় প্লাস মাইনাস হয়, ধনাত্মক ঋণাত্মক দুইটাই হতে পারে, ঠিক আছে?
প্লাস।
বর্গের অন্তর্ফল, বর্গ বিধায় হচ্ছে, বর্গ স্কোয়ার রুট যখন আমরা করি তখন আমরা প্লাস মাইনাস চিহ্ন ইউজ করতে হবে না। আচ্ছা, তাহলে এখন আমরা ক্যালকুলেশন করব। পি স্কোয়ারের মান বসাইলাম, পি স্কোয়ারের মান হচ্ছে এতটুকু, এতটুকু আমরা এইখান থেকে এই পর্যন্ত বসালাম।
P B
এরপরে পিবি স্কোয়ার মান, এটা হলো পি স্কোয়ার মান, আর পিবি স্কোয়ারের মান, আর এই মাইনাস পিবি স্কোয়ারের মান হচ্ছে এইটা, পিবি স্কোয়ারের মান হচ্ছে এইটা, এটা বসাইলাম। বুঝতে পারছো? এত এতটুকু পর্যন্ত তো বোঝা গেছে, তাই না? এবার আসো আমরা এটাকে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে এখানে A minus B whole square সূত্র A square minus two A B plus B square, এই যে বি স্কোয়ার, আবার ওয়াই স্কোয়ার রয়ে গেল, আবার ঠিক এখানে এক্স স্কোয়ার রয়ে গেল, এইখানে A minus B whole square, A square minus two A B plus B square.
B square মানে S
বুঝতে পারছো?
plus minus two
আচ্ছা, দেখ এখানে হচ্ছে প্লাস মাইনাস টু এ। তো এখন আমরা কি করলাম, এই মাইনাস দিয়ে গুণ করে দিলাম, মাইনাস প্লাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস। তো এখন দেখো A square A square plus square minus square, minus X square X square যায়,
R Y
আর ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার যায়, থাকে কি minus two A X plus two A Y.
two A Y
তো এটা যদি থাকে, এই যে আমরা লিখলাম minus two A X plus two A Y equal to plus minus two two A. তাহলে এখন আমরা এখান থেকে টু এ যদি কমন নেই তাহলে হয় minus X plus Y equal to plus minus two A. তাহলে টু এ এখন এই যে টু এ কে যদি আমরা এই টু এ কে যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে, কাটাকাটি যাবে, ওয়ান থাকবে, তাই না?
কাটাকাটি।
আর এখানে থাকলো মাইনাস এক্স প্লাস ওয়াই, তাই না?
হুম।
তো এটা যদি থাকে আমরা ওই প্লাস মাইনাস ওয়ান যদি ওইদিকে নিয়ে নিই, তোমার দেখো ওইদিকে নিয়ে নিলে একটা সমীকরণ আসলো। এই সমীকরণটাই হচ্ছে তোমার সঞ্চারপথের সমীকরণ, ইহাই নির্ণীয় সঞ্চারপথের সমীকরণ।
সমীকরণ।
বুঝতে পারছো? আবার রিপিট করব।